আপনি যদি খুব তাড়াতাড়ি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, অবশ্যই অবশ্যই এই ভিডিওটি দেখবেন। আপনাদের একটা কমন প্রশ্ন থাকে যে আপু আমি ফেসবুক প্রোফাইলে কাজ করব নাকি ফেসবুক পেজে কাজ করব। তো মূলত এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে এখন কথা বলবো। আশা করি আপনারা যদি খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলে আপনাদের উপকার আসবে। তো প্রথমে প্রোফাইলে কথা বলবো, তারপর পেজে কথা বলবো। দুইটারই আমি ভালো এবং খারাপ দিক তুলে ধরবো। এরপর সিদ্ধান্ত হচ্ছে আপনার যে আপনি কি করবেন। চলুন শুরু করি। তো প্রোফাইল, তো আমরা যখন আমাদের প্রোফাইলটাকে প্রফেশনাল মোড অন করি তখন আমাদের ফ্রেন্ডগুলো ফলোয়ার হয়ে যায়। তো এক্ষেত্রে হয় কি, আমাদের ইনস্ট্রিম সেট আপের ক্রাইটেরিয়া মানে শর্ত হচ্ছে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট দরকার। যদি আপনার পেজে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট থাকে এবং কন্টেন্ট কোনো ধরনের পলিসি ইস্যু না থাকে, তাহলে ফেসবুক আপনাকে সেই সেট আপটা দেবে এবং সেই সেট আপটা খুব দ্রুত পেয়ে যাবে। যেহেতু আমাদের প্রোফাইলগুলো অনেক আগের আগের, এই জন্য দেখা যায় যে আমাদের প্রোফাইলে কিন্তু ইতিমধ্যে তিন হাজার চার হাজার যদি ফ্রেন্ডও না থাকে, তারা কোনো কারণে আমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আমরা ক্যান্সেল করেছি, তারা আমাদের অটোমেটিক ফলোয়ার হয়ে গেছে। যখনই আমরা আমাদের প্রোফাইলটাকে প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন করি তখনই সেই প্রোফাইলে আমাদের অটোমেটিক পাঁচ হাজার প্লাস ফলোয়ার থাকে। তার মানে আপনি এক ধাপ এগিয়ে আছেন। এখন দেখেন, আপনি যেহেতু ফেসবুকে কাজ করবেন, তার মানে আপনি ভিডিও আপলোড করবেন। যখনই আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন, যেহেতু আপনার প্রোফাইলে পাঁচ হাজার ফলোয়ার ইতিমধ্যে রয়ে গেছে, তার মানে কি আপনি ভিডিও আপলোড করলে আপনার পরিচিতরা দেখবেন এক হাজার দুই হাজার ভিউ এমনিতেই হয়ে যায়। এটা কিন্তু খুবই সহজ। তার মানে কি আপনি যে ষাট হাজার মিনিট দরকার, সেই ষাট হাজার মিনিট খুব দ্রুত আপনি আপনার প্রোফাইল থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রোফাইলের একটা ভালো দিক। প্রোফাইলের আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন কোনো ভিডিও আপলোড করবেন আপনি কিন্তু সাথে সাথে ট্যাগ করতে পারবেন আপনার অন্যান্য যে ফ্রেন্ড আছে, রিলেটিভ আছে। যেহেতু আমাদের প্রোফাইলে অনেক রিলেটিভরা থাকে, ফ্রেন্ডরা থাকে, ক্লোজ ফ্রেন্ডরা থাকে, আমরা তাদেরকে সহজে ট্যাগ করতে পারি। আপনার ভিডিওটা যদি ইনফরমেশন রিলেটেড হয়, অর্থাৎ ভালো ভিডিও হয় অথবা ফানি ভিডিও হয়, তারা যদি পছন্দ করে দেখবেন তারা আরও বেশি শেয়ার করবে এবং সেখান থেকে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। এটা হচ্ছে প্রোফাইলের দিক। এখন যদি আমরা পেজের দিকে তাকাই, পেজ, আমরা যখন কোনো একটা পেজ ওপেন করি সেখানে কিন্তু জিরো ফলোয়ার থাকে। তার মানে কি আপনাকে একটু একটু করে আগিয়ে যেতে হবে। আপনি যদি প্রোফাইলের মতো করে ভিউ চান, প্রোফাইলের মতো করে ফলোয়ার চান, আপনার পেজে প্রথম অবস্থায় এটা আসবে না। কিন্তু আপনি যখন প্রোফাইলে একটু একটু করে ভিডিও আপলোড করবেন, একটু একটু করে সামনের দিকে যাবেন, তখন কিন্তু ধীরে ধীরে আপনার ফলোয়ার চলে আসবে, ধীরে ধীরে আপনার ভিউজও চলে চলে আসবে। আপনি যদি প্রোফাইলের সাথে তুলনা করেন হয়তোবা কম ভিউজ আসবে, কিন্তু অবশ্যই প্রোফাইল আসবে, প্রোফাইল সরি পেজে আপনার ভিউ আসবে। পেজ হচ্ছে আপনার একটা প্রফেশনাল প্রফেশনাল কাজের জন্য সবাই পেজ ব্যবহার করে। পেজের অ্যালগোরিদমটা হচ্ছে একটু ফাস্ট, আপনি সহজেই পেজের যে কোনো একটা ভিডিও খুব দ্রুত ভাইরাল হতে পারে, যেটা প্রোফাইলের ক্ষেত্রে হয় না। প্রোফাইলে আপনি যে ফলোয়ারটা পেয়েছেন তার পরবর্তী যে ফলোয়ারগুলো আসবে এই ফলোয়ারগুলো গেইন করতে অনেক বেশি সময় লাগে, কিন্তু পেজে আপনি যখন প্রতিনিয়ত কাজ করবেন, হুট করে যদি আপনার কোনো ভিডিও ভাইরাল হয়ে যায়, দেখবেন আপনার সকল শর্ত পূরণ হয়ে যায়। তাছাড়াও যেহেতু পেজটা হচ্ছে একটা প্রফেশনাল কাজের জন্য ব্যবহার করা হয়, পেজের মধ্যে সেট আপটাও বেশি থাকে। তো এমন না যে প্রোফাইলে নেই, প্রোফাইলেও সকল ধরনের সেট আপ আছে, পেজেও সকল ধরনের সেট আপ আছে, কিন্তু পেজে আপনি যদি একটু পরিশ্রম করেন তাহলে খুব দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। পেজের মধ্যে আরেকটা বিষয় যেটা লক্ষ্য করা যায় সেটি হচ্ছে আপনার পেজটা এখন হয়তো বা জিরো ফলোয়ার আছে, কিন্তু আস্তে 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 কিন্তু আপনার পেজে ফলোয়ার বাড়বে। এমনও হতে পারে কোনো একটা ভিডিও ভাইরাল হওয়ার কারণে অথবা আপনি ফেসবুকে দীর্ঘদিন কাজ করার কারণে আপনার প্রোফাইলটা অনেক বড় হয়ে গেছে, আপনি চাইলেই কিন্তু আপনার প্রোফাইলে অ্যাডমিন অ্যাড করতে পারবেন, অর্থাৎ ফুল অ্যাক্সেস অন্য কাউকে দিতে পারবেন। কোনো কারণে আপনার মূল আইডিটা যদি নষ্ট হয়ে যায় তারপরে আপনি আপনার পেজে লগ ইন করতে পারবেন। কিন্তু আপনি যদি প্রোফাইলের দিকে তাকান, প্রোফাইলে যদি কোনো ধরনের সমস্যা হয়, প্রোফাইল যদি কোনো কারণে হ্যাক হয়ে যায় বা প্রোফাইল যদি কোনো কারণে বাতিল হয়ে যায়, আপনি চাইলেও আপনার প্রোফাইলে লগ ইন করতে পারবেন না, কারণ প্রোফাইলে অ্যাডমিন অ্যাড করা যায় না, যেটা পেজে অ্যাড করা যায়। পেজে যেমন আপনি খুব দ্রুত দুই মাস দুই মাসের মধ্যে পেজে সফলতা অর্জন করা সম্ভব আপনি যদি ফেসবুকে সত্য মেনে কাজ করেন। তো আমি বলবো আপনাদের দুটাই ভালো এবং খারাপ দিক বলেছি। আপনার পেজের দিক বিবেচনা করে, অর্থাৎ আপনার পেজকে লক্ষ্য লক্ষ্য করে আপনার যে বিষয়টা ভালো মনে হবে, যে প্রোফাইলে কাজ করবেন নাকি পেজে কাজ করবেন, তাহলে সেই কাজটি করবেন। তবে আর একটা বোনাস বিষয় আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই কী করে প্রোফাইলের আন্ডারে পেজ ক্রিয়েট করে, কিন্তু প্রোফাইলে অনেক সময় সাম ইস্যু থাকে অথবা প্রোফাইলে আমাদের বিভিন্ন ধরনের রিপোর্ট থাকে। তো আমি আমরা বিভিন্ন ধরনের মিউজিক ব্যবহার করে ভিডিও আপলোড করি। যখনই আপনার পেজে কাজ করবেন, যে প্রোফাইলের আন্ডারে পেজটা ক্রিয়েট করেছেন ওই প্রোফাইলটাকে আস্তে আস্তে ক্লিন করবেন। অর্থাৎ আপনার পেজে যদি কোনো সমস্যা থাকে সেটা আপনার প্রোফাইলে যাবে, আপনার প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে সেটা আপনার পেজে চলে আসবে। অতএব আপনি এই বিষয়গুলো বিবেচনা করে আপনার দিক থেকে যেটা ভালো মনে হবে আপনি সেই কাজটাই করবেন। তবে আমি যত বড় বড় ফেসবুকের ওনার আছে ওদের যত ভিডিও দেখেছি, ইউটিউবে যত ভিডিও দেখেছি, সবাই বলে প্রোফাইল পেজটাকে রিকমেন্ড করে। সবাই চায় যে আপনি পেজে কাজ করেন। যদি আপনার পেজে অনেক বেশি ফলোয়ার থাকে, তারা যদি অ্যাক্টিভ ফলোয়ার থাকে, তাহলে আমি বলবো আপনি প্রোফাইলে কাজ করেন। আর যদি দেখেন যে আপনার প্রোফাইলে ফলোয়ার অনেক কম, আপনার প্রোফাইলে ভিডিও আপলোড করলে সেই তুলনায় ভিউজ আসে না, তাহলে আপনি পেজে কাজ শুরু করেন। আরেকটা বিষয় থাকে, অনেকেই কি করে পেজে পেজ ওপেন করে ঠিকই, আবার প্রোফাইলটাও প্রফেশনাল মোড অন করে। আমি বলবো, আমি ব্যক্তিগতভাবে যে কাজটা করেছি, আমি আমার প্রোফাইলটাকে কখনোই প্রফেশনাল মোড অন করিনি। কারণ আপনি যখনই প্রফেশনাল মোড অন করবেন তখনই আপনার পেজের মতো সি ড্যাশবোর্ড আপনি প্রোফাইলেও দেখতে পারবেন। তার মানে আপনার প্রোফাইলেও কাজ করতে হবে। আর দুইটা পেজে একসাথে কাজ করা খুবই ডিফিকাল্ট, আমি তো পারি না, এ কারণে আমি অফ রাখছি। এখন আপনার যদি ভালো মনে হয় তাহলে আপনি অন রাখিয়েন। এখন আমি সব কিছুই বললাম, তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।